নমস্কার, Sadher Chhad Bagan এর শর্টকাট টিপসের ভিডিওতে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। সদ্য বর্ষা পেরিয়েছি আমরা, কিন্তু আমার অনেক ছাদ বাগানি সাবস্ক্রাইবার বন্ধুরাই আমাকে জানাচ্ছেন, রাজু ভাই, বর্ষাকালে আমাদের গোলাপ গাছের ডাইব্যাকে অনেক গাছ নষ্ট হয়ে গেছে, তুমি গোলাপের ডাইব্যাক রোগ কি করে আমরা সহজেই প্রতিহত করব তার শর্টকাট টিপস বলে দাও। আপনাদের সকলের কথাকে মান্যতা দিয়ে আমার আজকের এই শর্ট ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব গোলাপ গাছের ডাইব্যাক রোগ কেন হয় আর কিভাবে আমরা এই রোগের প্রতিহত করব। চলুন শুরু করা যাক। মনে রাখবেন, গোলাপ গাছের ডাইব্যাক রোগ তখনই হবে যদি আপনি এই গাছের সঠিকভাবে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার দমন না করেন এবং গাছের মিডিয়াতে যদি জল জমে যায় বা মিডিয়ার মধ্যে যদি ফাঙ্গাস বাসা করে, তাহলে কিন্তু এই রোগে আক্রান্ত হবে আপনার গাছ। আমরা আজকে জেনে নেব কিভাবে গোলাপ গাছের ডাইব্যাক রোগকে আমরা একেবারে দমন করব। এই দেখুন, ডাইব্যাক রোগ আমরা কি করে চিনব ভালো করে লক্ষ্য করুন। গোলাপের ডাল ওপর থেকে কেমন শুকিয়ে এসছে, অর্থাৎ এই যে ড্রাই হয়ে আসছে, এটাই কিন্তু ড্রাই ব্যাক বা ডাই ব্যাক রোগ। এবার সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা ভীষণই এসেন্সিয়াল, এই ডালটাকে আমরা কাটবো। তাই শুরুতেই টিপস নাম্বার 1-এ এই ডালটা কাটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা খুব ধারালো কাটার। এই দেখুন, এই যে কাটাটা দেখছেন, আমরা অনেকেই কিন্তু এটাকে স্যানিটাইজ করতে ভুলে যাই। হাইড্রোজেন পারক্সাইড বা অ্যালকোহল বা যে কোনো জীবাণুনাশক দিয়ে এটাকে কিন্তু সম্পূর্ণভাবে আমাদের জীবাণুমুক্ত করে ফেলতে হবে। টিপস নাম্বার 2, এই যে ড্রাই ব্যাগ যুক্ত ডাল আছে, এই ডালটাকে আপনার কিন্তু এইরকমভাবে ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম কাটতে হবে আপনার। দেখুন, ভালো করে কেটে দিলাম। এই যে এজটা রইল, এটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? এটা যদি না কাটতে পারেন তাহলে কিন্তু আপনার হবে না। ঠিকঠাক একদম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে কাটতে হবে। গাছের মধ্যে কোনো রকম কোনো ডাইব্যাগযুক্ত ডাল রাখা চলবে না, সব ডাল কিন্তু আপনাকে ছেঁটে ফেলতে হবে, না হলে কিন্তু এই ছত্রাক নিয়ে আপনার কাছে কিন্তু আবার ডাইব্যাক রোগ চলে আসবে। আমি একটা একটা করে এই গোলাপ গাছের সমস্ত ডাইব্যাগযুক্ত ডাল কেটে ফেললাম। টিপস নাম্বার 3 অনুযায়ী কার্বন ডিজিন এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড এরকম আমরা গুলে নিয়েছিলাম, সেই গোলা ফাঙ্গিসাইডগুলো আমরা এবার এই ডাইব্যাগযুক্ত ডালে ভালো করে লাগিয়ে দেব। এটা কিন্তু একদম ম্যান্ডেটারি। আপনারা এখানে এটা যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই হলুদের গুঁড়ো অথবা নিম অয়েলও লাগিয়ে দিতে পারেন।
টিপস নাম্বার 4-এ এই ডাইব্যাক যেই ছত্রাকের প্রভাবে হয় সেটাকে দমন করব আমরা, তার সঙ্গে ব্যাকটেরিয়ারও দমন করব। এই দেখুন, তার জন্য আমাকে এই systematic and contact type fungicide Tata Master ব্যবহার করতে হবে। এর মধ্যে রয়েছে মেটালাক্সিল এবং ম্যানকোজেব। এটা আমরা নেব 2.5 গ্রাম, আর এর সঙ্গে আমরা নিয়ে নেব প্ল্যান্টোমাইসিন ব্যাকটেরিয়াসাইড 1 গ্রাম। এই 1 গ্রাম ও 2.5 গ্রাম 1 লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করে দেবো সপ্তাহে একদিন করে। এটা করতে পারলে আপনার গাছ ক্রমশ ডাইব্যাক যে ছত্রাকের প্রভাবে হয়, যে ব্যাকটেরিয়ার প্রভাবে হয়, তাকে কিন্তু একেবারে শেষ করে ফেলবে। নাম্বার 5, সবচাইতে ইম্পর্টেন্ট টিপস, সালফিউরিক অ্যাসিড 1 ফোঁটা 1 লিটার জলে দিয়ে ভালো করে ভিজিয়ে রাখুন আগের দিন রাতে। তারপর সেই জলটা পরের দিন সকালবেলা 200 কি 300 ml করে গাছের টবে দিয়ে দিন। এটা দিতে পারলেই গাছের টবের মধ্যে যে কোনো ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া সব তো নষ্ট হবেই, উপরন্তু গাছের সয়েল পিএইচটা অ্যাসিডিক হয়ে উঠবে, আর তার জন্য কিন্তু গাছ আর ডাইব্যাক হবে না। আমি রাজু ভাই কথা দিলাম, এই পাঁচটা সিক্রেট টিপস মানতে পারলেই আপনার ছাদ বাগান থেকে বিদায় নেবে গোলাপের ডাইব্যাক রোগ। আসুন আমরা সবাই এই 5টা সহজ টিপস অবলম্বন করি। আর এইরকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page. ধন্যবাদ।